কুড়াল কাঁধে বড় মূর্তি, ইব্রাহিম আলাইহিস সালামের প্রজ্ঞার চ্যালেঞ্জ। প্রাচীনকালে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কওম ছিল মূর্তি পূজক। একদিন তার পিতা তাকে একটি বিশাল উৎসবের কথা বললেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমে অন্যদের সাথে বের হলেন, কিন্তু কিছু দূর যাবার পর পায়ের ব্যথার অজুহাত দেখিয়ে ফিরে এলেন। নীরব ধ্বংসলীলা। সবাই উৎসব নিয়ে ব্যস্ত, মন্দির জনশূন্য। ইব্রাহিম আলাইহিসসালাম গোপনে তাদের মূর্তিগুলোর ঘরে প্রবেশ করলেন। তিনি দেখলেন মূর্তিদের সামনে খাবার সাজানো আছে। তিনি ব্যঙ্গ করে বললেন, তোমরা খাবার গ্রহণ করছ না কেন? তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলো না? সূরা সাফফাতের ৮৯-৯০ আয়াত। এরপর তিনি একে একে সব ছোট মূর্তি চূর্ণ বিচূর্ণ করে ফেললেন, কিন্তু একটি প্রধান মূর্তি অক্ষত রাখলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেই ভাঙার কুড়ালটি বড় মূর্তিটির কাঁধে ঝুলিয়ে দিলেন, যেন ঘটনার বাহ্যিক রূপ দেখে মনে হয় এই বড় মূর্তিটি সব ঘটিয়েছে এবং সব জিজ্ঞাসাবাদের জন্য তার কাছেই ফিরে আসতে হবে। বিবেককে জাগ্রত করার কৌশল। উৎসব শেষে মূর্তিপূজকরা মন্দিরে ফিরে এসে ধ্বংসলীলা দেখে হতবাক হয়ে গেল। তারা চিৎকার করে বলল, আমাদের উপাস্যদের সঙ্গে এমন আচরণ কে করেছে? কেউ বলল, আমরা এক তরুণকে এসবের সমালোচনা করতে শুনেছি, তাকে ইব্রাহিম বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে সবার সামনে উপস্থিত করা হল। তারা তাকে জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, তুমিই কি আমাদের উপাস্যদের সঙ্গে এমন কাজ করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম তখন তার কৌশলী উত্তর দিয়ে তাদের বিবেককে জাগ্রত করতে চাইলেন। তিনি বললেন, বরং তাদের প্রধান এই কাজ করেছে, তাদেরই জিজ্ঞাসা করুন যদি তারা কথা বলতে পারে। সূরা আম্বিয়ার ৬৩ আয়াত। মূর্তিপূজকরা তখন হতবুদ্ধি হয়ে গেল। তাদের মধ্যে এই উপলব্ধি হওয়া জরুরি ছিল যে যে বস্তু নিজে ও অন্যের সুরক্ষা করতে পারে না এবং কোনো কিছুর বিবরণ দিতে সামর্থ্য নয়, সে কিভাবে সবার উপাস্য হতে পারে? কিন্তু তারা এই সত্য মেনে নিতে পারল না। শিক্ষা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই কাজ ছিল এক বুদ্ধিবৃত্তিক চ্যালেঞ্জ। তিনি প্রমাণ করতে চাইলেন যে উপাস্য হওয়ার একমাত্র যোগ্য হলেন মহান স্রষ্টা, আর এসব জড় পদার্থ উপাস্য হওয়ার উপযুক্ত নয়।